পাঁচ কেজি আম, এত আম দিয়ে আমি করবোটা কি? সামনের উপকরণ দেখে তো মনে হচ্ছে আচার বানাবো, তবে এত আচার দিয়ে করবোটা কি? ঘরে বাইরে তো আমরা তিনজন মানুষ, তাহলে কি আমরা ভাতের বদলে এখন শুধুই আচার খাবো? না না, তেমন কিছুই না। হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ঈদ মোবারক। এই ঈদে আমি আমার লাইফের প্রথম এবং আমার জন্য সবথেকে বড় অর্ডার পেয়েছিলাম পাঁচ কেজি আমের আচার বানানোর। নর্মালি আমি প্রত্যেক বছরই নিজেদের জন্য এক থেকে দুই কেজি আচার বানিয়ে থাকি, কিন্তু এবার আসলে প্রথম অভিজ্ঞতা হলো পাঁচ কেজি আমের আচার বানানোর সাথে প্রথমবার অর্ডার পেয়েছি। আমি অনেক এক্সাইটেড ছিলাম। যাদের এই আমের আচারের অর্ডারটি ছিল তারা আম থেকে শুরু করে আমের আচার বানানোর জন্য যাবতীয় যা কিছু লাগে সমস্ত কিছুই তারা আমাকে কিনে এনে দিয়েছিল। আচার বানানো কিন্তু কোনো সহজ কাজ নয়। যারা রেগুলার আচার বানিয়ে থাকেন তারা নিশ্চয়ই বুঝবেন, অনেক শ্রম দিতে হয় একটা আচার বানানোর জন্য। ঘরের সমস্ত কাজ করে রাতে খাওয়া দাওয়া করে করিয়ে দেন আমি রাত বারোটার দিকেই আমের আচার বানাতে বসেছি আর শেষ করেছি রাত তিনটায়। অনেক সময় লেগেছে, কারণ আমার সিক্রেট কিছু মশলা আমি নিজের মতন করে করে নিয়েছিলাম, এগুলো করতে বেশ টাইম লেগেছিল। আমার এই পেনটি কিন্তু যথেষ্ট বড়, কিন্তু বুঝতেই পারছেন অনেকগুলো আম, এগুলো নাড়াতে আসলে অনেক ঝামেলা হয়ে যাচ্ছিল। আনুমানিক রাত দুইটার একটু বেশি বাজে, সব বাসারই প্রায় লাইট অফ হয়ে গিয়েছে। অন্যদিকে বাবু একা একা খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। আমার আসলে খুব খারাপ লাগছিল বাবুর জন্য, যে যেখানে প্রত্যেক দিন রাতে মাকে ছাড়া যার ঘুম আসে না, সে আজকে একা একা ঘুমিয়ে পড়েছে। ফাইনালি আমার আচার বানানো শেষ। এটা আমার আচারের ফাইনাল লুক। আমার এই আমের আচার বানানোর ভিডিওটি আপনাদের কাছে আজকে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।